দিনা, হাই হাই কেমনে যাহাব জানি না। দয়া কর দয়া হর আল্লাহ, দয়া কর দয়া হর আল্লাহ, পোড়াও মনের বাসনা। লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা, যে যা পারেন একটু সবাই শরীক হবেন।
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাস, তোমার দুঃখ যন্ত্রণা যে নবী সইতে পারেন না, সে নবীজির মহাব্বতে, সে নবীজির মহাব্বতে দরুদ পড়িও। ভালো যদি বাসতে হয়।
নবীকে
কষ্ট হচ্ছে বাজান, আর কয়েক মিনিট শেষ করে দিব। আহা ভালো যদি বাসতে হয়।
ভালো নবীকে বা।
মুসলমান ভাইরা রে আমার, আহার কোনো দিকে কোনো নজর নাই। কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, একটু দিলের কানটা নরম করে দিয়ে শুনবেন, কারণ এখানে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই, অনেকের আব্বা নাই, অনেকের মা নাই। আহারে তারা গহীন কবরে কেমনে আছে, কেমনে আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কই, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কত দয়া করে মায়া করে বানাইছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু দিলটা নরম করে দিয়ে এদিকে একটু হাকিকতান কান্না করবা। এ মুসলমান বাবাজি, আপনার আমার মা জননী, আপনার আমার বাবাজি কত কষ্ট করছে জানেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি, আজকের এই মাহফিল থেকে একটা শিক্ষা নিয়ে বিদায় নিয়ে চলে যাবা। এক নম্বর কারণ হইল, মা বাবার সেবা যত্ন করা দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কই, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলাম, অবিল ওয়ালিদাইনি ইহসানা, যখন কোন সন্তান মা বাবার প্রতি নরম হয়ে যাইবা, মা বাবার সেবা যত্ন করবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কই, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন অহুমা জান্নাতুকা অহুমা নারুক, নবীজির হাদিস দ্বারা জানিয়ে দিলাম, ওই ব্যক্তির জান্নাতর মায়ের পায়ের নিচে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এবার ডাক দেখাই গোলাম রে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিউ ওয়া ফিসালুহু ফি আমাইন। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
তিনটা কারণে মাকে দামি করছেন। কয় কারণে?
তিন কারণে,
আরো জোরে বলেন কয় কারণে?
তিন কারণে।
আমার ভাইরা, তিনটা কারণে মাকে দামি করছেন কে? আরো জোরে বলেন। এক নম্বর কারণ হইল মা দশ মাস দশ দিন পেটে ধারণ করছিলেন। কথা বলেন ঠিক না ব্যাঠি?
ঠিক
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দশ মাস দশ দিন পেটে ধারণ করার কারণে মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, মা ঠিক মতো খানা খাইতে পারে নাই, মা ঠিক মতো চলতে ফিরতে পারে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ঠিক
দুই নম্বর কারণ হইল আমার মা প্রসাবের যন্ত্রণা ব্যথা পাইছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ঠিক।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন মারে দামি করছেন। কত মারে দেখছি, আহারে মা জনম দুখুনি মা, স্বামীর চাবিটা ধরা দেয়, কই স্বামী গো, আ প্রাণের স্বামী গো, আমি যদি মইরা যাই আমার ছেলে মেয়েরে ভালো কইরা রাইখা, এই যে চাবি দিলাম। আমার আল্লাহ কই গোলাম রে, সারা দুনিয়া একদিকে দেওয়া হইব আর মায়ের প্রসাবের যন্ত্রণা আর একদিকে দেওয়া হইব, কিন্তু জানো জানো ব্যথার চাইতে বেশি যন্ত্রণার চাইতে বেশি হইব না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিন নম্বর কারণ হইল আমার আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর কারণ হইল আমার মা জননী দুইটা বছর দুইরা দুধ পান করাইছে। কথা বলেন ঠিক না বা ঠিক? মা ঠিক মতো শরীরের যত্ন নিতে পারে নাই, মা ঠিক মতো নিজের শরীরের যত্ন নিতে পারে নাই, এরপরও মা কিন্তু কষ্ট করছে। কারণ কি জানো? জনম দুঃখনী মা, মা জানে আমার সন্তানের প্রতি আমার একটা মায়া আছে, এই মায়া নামক নিয়ামতটা ঢোকা দিছেন কে?
আরো জোরে বলেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো গোলাম রে, তোমার মাকে তিনটা কারণে দামি করছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই শীতের দিনে কত মা সন্তানের জন্য রাত্রিবেলা লাফায়া ওঠে, আর ল্যাপটা দেখে সন্তানের ঠিক মতো শরীর আসেনি। কথা কোন ঠিক না বে ঠিক? যখন দেখব সন্তানের গায়ে ল্যাপ নাই, কম্বল নাই, মা বাবা রাত একটার দিকে ঠিক কইরা দেয়। এর এক নম্বর কারণ হইল আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার সন্তানের যেন অসুখ না হয়, আমার সন্তান যেন কষ্ট না পায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কলিজার টুকরা যুবক গো, একটু দিলটা দিয়া শোনো না, দিলের কানটা নরম করো না। আমার আব্বা জানেরা, এই কারণে মা বাবা রাত্রিবেলা ওঠে। কিন্তু এই শীতের দিনে একটা কথা কি জানো, কত মা কবরে ঘুমায়, কম্বল নাই, লেপ নাই, একটা মাত্র সাদা কাপড় লইয়া আহারে জনম দুঃখিনী মা ঘুমায়। আহারে যেই মা রাত্রিবেলা ওইটা দেখতো আমার সন্তানটারে ঠান্ডা লাগছে নি, ল্যাপটা ঠিক করে দিত, কম্বলটা ঠিক করে দিত। কিন্তু আজকে মা কবরে মাটির ঘরে ঘুমায়, একটা বারো সন্তান খবর নেই না মা কেমনে আছে, বাবা কেমনে আছে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার টাঙ্গাইল জেলার বাবাজি সপ্তাহে একটা বার হইল মা বাবার কবরে যায়, মাকে ডাক দেয়, কইবা মা গ, আমার তখন টাকা ছিল না, তুমি বাচ্চা ছিলা, এখন আমার টাকা হইছে, আমি তোমার জন্য কত গরিব দরিদ্র বৃদ্ধ মহিলারে দান করি। আমি মনে করি আমার মা এখন আল্লাহ নবী বলেন, রে আমার উম্মত, যদি কোনো মানুষ, যদি কোনো এতিম মহিলাকে, এতিম কোনো বাচ্চাকে এই শীতের দিনে বস্ত্রহীনকে বস্ত্র দিতে পারে, আল্লাহ নবীজি জানায়া দেন, ওই সন্তানের মাথায় যত পরিমাণ চুল থাকবে তত পরিমাণ নেকির অধিকারী হয়ে যাইবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবং তার মার কবরটারে জান্নাতি বানায় দেবেন কে?
বাবার কবরটাকে জান্নাতি বানা দিবেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কারণে আজ থেকে নিয়ত করবেন, মা বাবার জন্য মসজিদ মাদ্রাসার দিকে দান করবেন, মা বাবার জন্য মসজিদ মাদ্রাসায় দান করবেন। হযরতে আবু বকর দেখেন নবীজির কেমন পাগল ছিলেন। আহারে, নবীজি কিন্তু হযরতে আবু বকরকে জন্ম দেন নাই, এরপর আবু বকর নবীজির কেমন পাগল ছিলেন। আল্লাহ নবীজি ডাক দেয়া কয়, আবু বকর, যুদ্ধে যাওয়া লাগবে, কি আছে নিয়ে আসা। হযরত আবু বকর ঘরের ভিতরে যা ছিল গাট্টি বাদ্যা নিয়ে আইছে, পোটলা বাদ্যা নিয়ে এসে নবীজির কয়, নবী গো আমি সব লইছি। নবী ডাক দেয়া কয়, আবু বকর কি রাইখাইছো বলো? আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, ওগো আল্লাহর নবীজি, সত্য কথা কইতাম নি। নবীজি কয়, বলেন কি হইছে? হযরত আবু বকর কয়, নবী আপনাকে রেখাইছি আর আমার আল্লাহকে রেখাইছি। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন কোন সন্তান মা বাবার জন্য দান করে, যখন কোন সন্তান ভালো কাজ মানুষকে কইরা দেয়, মা বাবার কবরটা অটোমেটিক জান্নাতের বাগান হয়ে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল। ঠিক নেই? ঠিক নেই? সবাই বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাবা, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমল বিনে কেউ কবরটা জান্নাতি বানাতে পারবে না, আমল বিনে আধার কবরটা আলোকিত হবে না। আহারে, যেই যুবকটা নিজের ফ্যামিলির জন্য হারামকে হারাম মনে করে না, সুদকে সুদ মনে করে না, আরে গুনাহকে গুনাহ মনে করে না, এই পাগলা জানোসনি মইরা গেলে বিবি কইব আমার স্বামী আমার জন্য কি রাইখা গেল, সন্তান ডাক দিয়া কইব আমার স্বামী, সন্তান ডাক দিয়া কইব আমার বাবা আমার জন্য কি রাইখা গেল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়া কিন্তু ক্ষণিকের জায়গা। আজকে মরে গেলে আপনাকে মরে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে লাশ, আপনাকে কেউ বলবে না অমুক মারা গিয়েছে, আব্দুল্লাহ মারা গিয়েছে বলবে না। আহারে লাশ লাশ বইলা কবরে নিয়ে যাইব, কবরে দাফন কইরা দেব। আমার বেইরা, আমার বন্ধুগণ, যেই বিবির জন্য পঞ্চাশ বছর তিরিশ বছর সংসার জীবন কাটাইলেন, সে বিবিও কিন্তু কবরে যাইত না। এই জন্য আমার বেইরা, কবরে যাওয়ার আগে আপনাকে আমি একটা কথা বলতে চাই, এই মসজিদের জন্য কোন আল্লাহর বান্দা আছেন হুজুর, আমার মায়ের জন্য, আমার বাবার